এই দেখুন morola mach একদম পুকুর থেকে ধরে নিয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা morola মাছগুলো দিয়ে দেবো। এবার আমি খেয়ে বলবো, দারুণ। নমস্কার বন্ধুরা, Shilpi Cooking House আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও একটা recipe নিয়ে। আজকে যে recipe টা হবে morola মাছের আলু বেগুন দিয়ে তেল ঝাল, তা কিভাবে রান্নাটা করি পুরো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রান্নার কাছে যাওয়া যাক। তো বন্ধুরা, এই দেখুন morola mach একদম পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, এক দাদা দিয়ে গেছে, একদম তাজা। আর পুকুরের মাছ স্বাদই আলাদা হবে। এই মাছ দিয়েই আজকে তেল ঝালটা করব। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আজকে প্রচণ্ড হাওয়া দিয়েছে। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নেব। বাকি মাছগুলো দিয়ে দেবো। এখানে দেখুন আলু নিয়েছি, বেগুন নিয়েছি। এবার আগে বেগুনগুলো ভেজে নেব। এই বেগুনগুলো আমাদের বাড়িতেই হয়েছে, ছোট ছোট বেগুন, সাদা সাদা।
দেখা না ছোট ছোট
একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো।
বড়
এবার ভালো করে ভেজে নেব।
ধরাই দিল।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব কুচানো।
কুচানো আলুতে একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলাম, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশিই লাগবে যেহেতু তেল ঝাল হবে। এবার গোটা জিরে দেবো আর দিয়ে দেবো কুচানো রসুন, কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো লবণ, লাগবে না।
বললে বলেছে কান্না বেরিয়ে যাবে।
দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু চিনি। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত পাশ থেকে তেল না ছাড়ায় ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নেব।
কোথায়?
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এই যে সাইড থেকে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আর একটু কষে নেব। মশলার সাথে আলুগুলো ভালো করে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। বেগুনটা এখন দেবো না, একটু পরে দেবো। ঝোলটা যখন ফুটে যাবে তখনই আমি বেগুনগুলো দেবো।
তারপর তরমুজ দেবা।
ভালো করে ভেজে নিয়েছি বেগুনগুলো, আগে থেকে দিলে গলে যাবে বেগুনগুলো। কটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো, আগে থেকে বেগুন ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা morola মাছগুলো দিয়ে দেবো।
আমি আজকে পুরো অন্যরকম করেছি, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। morola macher tel jhal রেডি। এবার এক চামচ গরম মশলা দিয়েই নামিয়ে দেবো। আপনাদের কাছে যদি ধনে পাতা থাকে দিয়ে নামিয়ে দেবেন, আমার কাছে ধনে পাতা নেই আজকে, তাই দিতে পারলাম না।
কেন?
দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি খেয়ে বলবো, দারুণ। কাঁচি মাছ, আলু মোমের মতো গলে গেছে আলুগুলো। আর এই যে আমাদের গাছের ছোট ছোট বেগুন। তা বন্ধুরা, morola mach বেগুন আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল তেল ঝাল করেছি। আপনারা তো দেখলেনই পুরো ভিডিওটা, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও পোস্ট করি সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের মতোই এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটা recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা।